আগে একবার শেয়ার করেছি এখন নতুন করে আরেকবার একটু বলি আমি দু হাজার পাঁচে যাই দিন পত্রিকায় কাজ করি শফিক রহমান সেটার সম্পাদক খুব হুলস্থুল একটা নতুন পত্রিকা এসেছিল সে পত্রিকায় প্রথম দিনের হেডলাইন কি হবে এটা নিয়ে ব্যাপক আলোচনা ছিল কারণ নতুন পত্রিকা আসলে সেটা ফার্স্ট হেডলাইনটার দিকে একটা আকর্ষণ থাকে পত্র পত্রিকা যারা পড়েন এবং মিডিয়া মহলে আমরা কেউ বুঝতে পারছিলাম না আমরা জানতাম না কারণ শফিক রহমান তখন তিনি সিদ্ধান্ত নিতেন এবং তার সঙ্গে আমাদের আহ মারুফ কামাল খান সোহেল ভাই তিনি বিএনপি চেয়ারপারসন বেগম জিয়ার এবং বিএনপির মিডিয়া উইংয়ে তিনি দীর্ঘদিন খুব শক্তিশালী অবস্থানে আছেন এখন সংবাদ মাধ্যমে তিনি সমাদৃত মানুষ মারুফ কামাল খান সোহেল ছিলেন ছোটন ভাই ছিলেন আমাদের আরেকজন বিখ্যাত মানুষ এই তিনজন তারা সিদ্ধান্ত নিলেন পরদিন আমরা পত্রিকার পাতায় দেখলাম যে যার দিন হেডলাইন করেছে থার্ড ফোর্স আসছে না মানে বাংলাদেশের সেনাবাহিনী ক্ষমতা নিচ্ছে না সেনা অভ্যুত্থান বাংলাদেশে হচ্ছে না ছিল এরকম যে আওয়ামী লীগ তীব্র মাঠে কাজ করছে বিএনপি যেন ক্ষমতা থেকে বিদায় হয় এখন খুব কষ্ট হচ্ছে মানে কোনোভাবেই তারা ম্যানেজ করতে পারছে না তার বিকল্প হিসেবে যদি কোনোভাবে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ করে তাহলে তার জন্য এটা কমফোর্টেবল এরকম একটা জায়গা ছিল আর বিএনপি বুঝাতে চাচ্ছিল যে বাংলাদেশে সেনা শাসন আসার আর কোনো সম্ভাবনা নাই সেই অ্যাঙ্গেল থেকে যেহেতু শফিক রহমান তিনি পরবর্তীতে দেখিয়েছেন যে তিনি বিএনপি মানুষ এবং তার ওই হেডলাইনটা চুজ করা এটা একটা কারণ ছিল যাই হোক ঘটনা নির্মম পরিহাস বলিয়া যায় যাই বলি এরপরে যে কোনো ভাবেই হোক ওয়ান ইলেভেনের সরকার আসলো সামরিক বাহিনী আসলো এবং যা হওয়ার তাই হলো আওয়ামী লীগ সেটাকে সাধুবাদ জানালো এবং বলা যেতে পারে যে আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা তিনি বলেছেন বলেই শোনা যায় যে আই এম নট আনহ্যাপি যাই হোক সেনা শাসন পরে আরও জল বহুদূর করিয়েছে এবং এর মধ্যে দিয়ে অমনি ষোলো সতেরো বছর বাংলাদেশ শাসন করেছে এখন এসে দেখেন প্রেক্ষাপটটা কি চারদিকে নানান গুঞ্জন নানান আলোচনা আমি বাংলাদেশ সেনাবাহিনীর এই স্পর্শকাতর বিষয়গুলোকে খুব রেসপেক্ট করি বলে এবং আমরা সাংবাদিকতায় শিখে এসেছি যে খুব অথেন্টিক কোন সোর্স ছাড়া অথেন্টিক কোনো বিষয় ছাড়া বাংলাদেশের সেনাবাহিনীর বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোন সোশ্যাল মিডিয়া তো দূরের কথা মেন মিডিয়াতেও স্পেসিফিক কিছু আলোচনা মানে মন গোয়া কোনো কিছু আলোচনা করা ঠিক না তবে কানা চলছে সমানে কে বঙ্গভবনে গিয়েছে কি কি মিটিং হয়েছে উত্তর পাড়া দক্ষিণ পাড়ায় খেলা ঠেলি হচ্ছে এরকম নানা রকম আলোচনা বাংলাদেশের প্রেক্ষাপটে আছে তবে প্রেক্ষাপটটা এ জায়গাও সত্যি যে আওয়ামী লীগ বাংলাদেশে তারা খুব চাচ্ছে যে অন্তত ইউরুস সরকার বিদায় হোক যেমন বিএনপি একটা সময় গত ষোলো সতেরো বছর চাচ্ছিল যে যাই হোক না হোক আগে আওয়ামী লীগ বিদায় হোক আওয়ামী লীগ বিদায় হয়ে যে ইচ্ছা সেই আসুক এসছে ডক্টর ইনোদ সরকার এসছে এবং বিএনপি সেটাকে সাধুবাদ জানিয়েছে একদম সেনা শাসন না আসলেও যেভাবেই এসছে সেটাকেই বিএনপি গ্রহণ করেছে এবং তাদেরকে সহযোগিতা করছে প্রেক্ষাপট অনেকটাই যেন ওয়ান এর মতো তখন ওয়ান ইলেভেন গভর্নমেন্টকে সেনা শাসনকে পরোক্ষ সেনা শাসনকে তখন আওয়ামী লীগ সমর্থন দিয়েছিল আর এখন সেনা প্রধান একটা ভূমিকা রেখেছেন এবং ইউনুস সরকার দেশ চালাচ্ছে এটাকে বিএনপি সাধুবাদ জানাচ্ছে তারপর এই এক বছরে বলতে পারেন আমি এক বিএনপি নেতাকে বলতে আমার জেলা অফিসে তিনি বলছিলেন একটা ঘটনায় ওখানে আমিও গিয়েছিলাম একটা কাজে তিনিও সেরকম একটা কাজে এসেছিলেন বললেন যে আরে আওয়ামী লীগ তো এখন ইউনুসের ঠেলাটাই নিতে পারতেছে না আমাদের ঠেলা তো বাকি আছে তো ইউনুসের ঠেলাও যে এমন ঠেলা সেই ঠেলা আওয়ামী লীগরা তাহিতাই অবস্থা তারা এখন চায় আগে ইউনুস বিদায় হোক আওয়ামী লীগ বলতে নিষিদ্ধ আওয়ামী লীগ বা যাদের কার্যক্রম নিষিদ্ধ করা আছে তাদের সমর্থক গোষ্ঠী রয়ে গেছে দেশে এই অংশটা তারা দিতে পারবে না এবং এরকম একটা প্রেক্ষাপট বাংলাদেশে এখন তৈরি হয়ে আছে রাজনীতির অনেক মেরুকরণ চলছে সেই মেরুকরণ গুলো আমি আপনাদের সামনে একে একে কথা বলবো নিশ্চয়ই বাংলাদেশের একটা অস্থিতিশীল সিচুয়েশন কেউ কেউ এই কথাও বলছেন আগামী দুই থেকে তিন সপ্তাহের মধ্যে দেশে কি বড় কোনো মেরুকরণ হতে যাচ্ছে ধন্যবাদ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন সত্য করোনা এবং সহিংশীলতার সাথে আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া